বন্ধুরা, এই ছেলেটি এসে তার বাবাকে বলে, আমার এরকম আরেকটি পুতুল লাগবে। তার বাবা বলে, একটু পরে দিচ্ছি। ছেলেটি বলে, না, আমার এখনই লাগবে। ছেলেটি বলে, কিভাবে বানাবে আমি জানি না, একটু পরে এসে আমি পুতুল নিয়ে যাব। তারপরে এই লোকটি মন খারাপ করে বানাতে শুরু করে তার জন্য পুতুল। বানাতে বানাতে যদি আপনার আপনি আপনার বাবাকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এই লোকটি কত সুন্দর একটি পুতুল বানিয়ে ফেলেছে তার ছেলের জন্য। এই নে তোর পুতুল, আগে বানিয়ে দিলেই হতো, আমি গেলাম।